নমস্কার, আমি Paromita, বাংলা সাহিত্যের ছাত্রী, শিক্ষক এবং একজন বাচিক শিল্পী। আজকে আমরা মূলত ছাত্রদের কথা ভেবে ছন্দ নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। বাংলা ছন্দ হচ্ছে বাংলা কবিতায় যে কি বিভিন্নভাবে কবিরা তাদের ভাবনা চিন্তাকে সুরের সঙ্গে গেঁথে দেন, সেইটা আমরা বিশেষভাবে বুঝে নেওয়ার চেষ্টা করি। যেমন কবিতায় আমরা স্তবকের বিভাজনটা খুব সহজেই বুঝতে পারি, কারণ সেখানে যেখানে ছাপা হয় সেখানেই ফাঁক দেওয়া থাকে। কিন্তু তার থেকে ছোট যে বিভাজনগুলো সেগুলো আমাদেরকে একটুখানি বুঝে নিতে হয়। আমরা চরণ থেকে শুরু করি। কবিতার একটা পংক্তিকে বলে একটা চরণ। যেমন ধরা যাক, বিরলতব ভবনখানি পুষ্পকানন মাঝে, এইটি পুরোটি একটি চরণ। এই চরণটি আমরা কিন্তু সবসময় এক নিঃশ্বাসে উচ্চারণ করে ফেলছি তা নয়, আমাদের কিন্তু অনেকবার বলতে গিয়ে নিঃশ্বাসে ছেদ পড়ছে। এখন কোথায় একটু বেশি ছেদ পড়ছে, কোথায় একটু কম ছেদ পড়ছে, সেই অনুযায়ী চরণকে আমরা ভাগ করব পদ, পর্ব, পর্বাঙ্গ এবং দলে। তো বিরলতব ভবনখানি পুষ্পকানন মাঝে, এইটা বলতে গিয়ে আমরা প্রথম থামছি কোথায়? বিরলতব ভবনখানি, তারপর বলছি পুষ্পকানন মাঝে। তাহলে এই ভবনখানির পর যে জ্যোতিটি পড়ল, যে ছেদটি পড়ল, সেইটা হচ্ছে সেইটা হচ্ছে একটা পদ। এটাকে বলে অর্ধজ্যোতি বা পদ। এবার এই বিরলতব ভবনখানি বলতে গিয়েও আমরা কোথায় নিঃশ্বাস ফেলছি? বিরলতব ভবনখানি। তাহলে এই বিরলতব ভবনখানি, এই দুটোর মধ্যে আমরা যেখানে নিঃশ্বাস ফেললাম, বিরলতব যেখানে শ্বাস নিলাম, সেইটা হচ্ছে পর্ব। আর এই বিরলতব একটা শব্দ আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা বোধহয় আমরা এক নিঃশ্বাসে বলে ফেলছি, না, সেটাও বলছি না। আমরা বিরলতব এই যে ভেঙে নিয়ে বলছি, এইটাকে বলে পর্বাঙ্গ, মানে বিরলের পর পর্বাঙ্গ পড়বে। আবার বিরলটাও কিন্তু আমরা একবারে বলছি না, বিরল। তাহলে উচ্চারণ করতে গিয়ে আমরা দেখছি বিরলেও আবার দুটো ভাগ রয়েছে, তাহলে বি একটা, রল আরেকটা। এই একদম বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে আমরা যেটুকু উচ্চারণ করছি সেইটাকে বলে দল, ইংরাজিতে যাকে বলে সিলেবল। এখন এই দলটা উচ্চারণ করতে গিয়েও আমরা খেয়াল করব যে সব দলগুলো কিন্তু একরকম নয়। এই যেমন বিরলেই আমরা বলে অনেকক্ষণ টানতে পারবো, কিন্তু রল আর টানা যাবে না। তাহলে যে দলের শেষে স্বর আছে, মানে স্বরবর্ণ আছে, স্বর স্বরান্ত উচ্চারণ আছে, সেইটা মুক্ত দল। যেহেতু সেটাকে আমরা অনেক টানতে পারি, চাইলে টানতে পারি, তাই জন্য সেটা মুক্ত আছে। আর রল যেখানে ব্যঞ্জনান্ত উচ্চারণ, সেইখানটাই হয়ে যাচ্ছে রুদ্ধ দল। তাহলে দল হলো দুই প্রকার, মুক্ত দল আর রুদ্ধ দল। এইবার এই একটা দলের আমরা আরেকবার বলে দিই যে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে আমরা যতটুকু উচ্চারণ করতে পারি সেইটা একটা দল, কিন্তু দলের মধ্যেও আবার একটু হ্রস্ব বা দীর্ঘ আছে। তো এই হ্রস্ব দল মিনিমাম যতটুকু বলতে পারি সেই হ্রস্ব দলটা এক কলা, এক কলা মাত্রা হিসেবে গণনা করা হয়। তাহলে একটা হ্রস্ব দল সমান এক কলা। এখন আমরা বাংলা ছন্দে দেখব যে এক দল, এক কলা, এইগুলো আমরা কিভাবে গুনছি, আমাদের গুনবার ওপর নির্ভর করে আমরা ছন্দটাকে ভাগ করছি বাংলা ছন্দে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এক মুক্ত দলকে আমরা এক দলমাত্রা বা এক কলামাত্রা হিসেবে ধরি বাংলা ছন্দে। ব্যতিক্রম আছে প্রত্নকলাবৃত্ত ছন্দ, সেগুলোর ক্ষেত্রে আমরা একটু টেনে উচ্চারণ করি এবং সেগুলোর ক্ষেত্রে দুই কলা মাত্রা, দুই হ্যাঁ দুই কলা মাত্রা মুক্ত দল ধরি, কিন্তু সেটা ব্যতিক্রম। সাধারণত আমরা মুক্ত দলকে এক দলমাত্রা বা এক কলা মাত্রাই ধরি। আর রুদ্ধ দলের ক্ষেত্রে এক মাত্রাও হয়, আবার দুই মাত্রাও হয়। তো আমরা এই মুক্ত দল আর রুদ্ধ দলকে একটা চিহ্ন দিয়ে বোঝাই। মুক্ত দলের ক্ষেত্রে আধুনিককালে একটা এরকম চন্দ্রবিন্দুর মতো চিহ্ন দিয়ে উপরে একটা দাগ দেওয়া হয়, যেহেতু একমাত্রা গুনছি। আর রুদ্ধ দলের ক্ষেত্রে সোজা দাগ দিয়ে উপরে এক মাত্রা গুনলে একটা দাগ, দু মাত্রা গুনলে দুটো দাগ দেওয়া হয়। রুদ্ধ দল কিন্তু কোথাও কোথাও এক মাত্রার, কোথাও কোথাও দুই মাত্রার হয়, সেটা আমরা আলোচনায় পরবর্তীকালে বলবো। তো এই যে রুদ্ধ দল কোথাও এক মাত্রা হয়, কোথাও দুই মাত্রা হয়, এবং সাধারণত মুক্ত দল সর্বদাই এক মাত্রা হয়, এই বিভাজনটা অনুযায়ী বাংলা ভাষায় বাংলা ছন্দকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তিন ভাগ কি কি? দলবৃত্ত বা স্বরবৃত্ত, যেটাকে ছড়ার ছন্দও বলে, এক। দুই হচ্ছে সরল কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত, আর তিন হচ্ছে মিশ্র কলাবৃত্ত বা অক্ষরবৃত্ত। প্রথমে আমরা দলবৃত্তের প্রসঙ্গে আসি। দলবৃত্ত হচ্ছে ছড়ার ছন্দ। আমরা যে ছোটবেলার থেকে ছড়া শুনে এসেছি, সেই ছন্দে ছড়ার ছাড়াও অনেক পরবর্তীকালে কবিরা অনেক রকমের রচনা করেছেন। তো এই ক্ষেত্রে আমরা মুক্তদলকেও একমাত্রা আর রুদ্ধদলকেও একমাত্রা গুনে থাকি। যেমন ধরা যাক, ছোটবেলায় আমরা যেমন শুনেছি, কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে ভাত খায়নি কাল। এই যে আমরা চার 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 করে পর্ব বিভাজন করে ছড়াটাকে বলছি, এইটাকে আমরা দলবৃত্ত ছন্দের উদাহরণ হিসেবে নিচ্ছি। দেখো, কে মেরেছে, কে মে রে ছে, চার মাত্রা। কে ধরেছে, কে ধরেছে, চার। কে দিয়েছে, কে দিয়েছে, চার। গাল, সেটা এক হয়ে যাচ্ছে। এই অন্তে যেটা বাদ পড়ে যাচ্ছে এটাকে অন্তপর্ব বলে। অতিপর্ব অন্তপর্বের কথা আমরা পরে আলোচনা করব, আমাদের এখানে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করতে হচ্ছে। তাহলে যে ছন্দে মুক্তদল এবং রুদ্ধদল দুটোই একমাত্রা করে গোনা হয় সেইটা হচ্ছে দলবৃত্ত ছন্দ। এটাকে স্বরবৃত্ত বা ছড়ার ছন্দও বলে। এর বৈশিষ্ট্য হচ্ছে এটা একটু দ্রুত লয়ে বলা হয়, আর এর প্রত্যেকটা পর্বের প্রথমে প্রস্বর বা শ্বাসাঘাত পড়ে। যেমন এই যে আমরা বলছি না, কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, দেখো প্রত্যেকটা পর্বের শুরুতে একটা করে শ্বাসাঘাত পড়ছে। এইবার আসি পরবর্তী ছন্দ আমাদের সরল কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দে। মাত্রাবৃত্ত ছন্দে মুক্তদল এক কলা মাত্রা, আমরা আগেই বলেছি মুক্তদল প্রায় সর্বত্রই এক কলা মাত্রা হয়, আর রুদ্ধদল হবে দুই মাত্রা। সর্বত্রই সরল কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দে দুই মাত্রা হবে। যেমন, ঘুমালে তোমাকে দেব মাঝে মাঝে হঠাৎ দেখা, দিও না দরজা বাইরে রেখো না আমাকে একা। এইখানে আমরা গুনব ঘুমা ঘুমালে তোমাকে একটা পর্ব, ঘু মা লে তিনটেই মুক্তদল, তো মা কে মুক্তদল ছয় মাত্রা, দেব মাঝে মাঝে, দে বো মা ঝে মাঝে ছয় মাত্রা, ছটাই মুক্তদল। হঠাৎ দেখা, হ ঠাত, তাহলে এই ঠাতে কিন্তু দুই রুদ্ধ দলে দুই মাত্রা গুনতে হবে। দেখা, তাহলে এটা ছয় ছয় মাত্রার একটা সরল কলাবৃত্তের উদাহরণ। বোর্ড ওয়ার্ক না করলে, এই চিহ্নগুলো না দেখিয়ে দিলে একটু বুঝতে অসুবিধা হতে পারে। আচ্ছা, এবারে আমরা আসি মিশ্র কলাবৃত্ত বা অক্ষরবৃত্তে। অক্ষরবৃত্তের ক্ষেত্রে মুক্তদল সেখানেও একমাত্রা, কিন্তু রুদ্ধদল সেখানে শব্দের আদিতে হলে একমাত্রা আর শব্দের অন্তে হলে দুই মাত্রা হয়। যেমন উদাহরণ দিই, রবীন্দ্রনাথের শেষ কবিতা তোমার সৃষ্টির পথ। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। আমরা গুনি তো মার, শব্দের অন্তে রুদ্ধদল দুই মাত্রা হবে, তো মার দুই মাত্রা গুনলাম। সৃষ্টির, সৃষ শব্দের আদিতে এক মাত্রা হবে, টির শব্দের অন্তে হচ্ছে তাই দুই মাত্রা হবে। তাহলে তো মার সৃষ্টির পথ আট মাত্রা হলো। বোঝাতে পারলাম যে শব্দের আদিতে হলে রুদ্ধদল এক মাত্রা হবে, শব্দের অন্তে হলে দুই মাত্রা হবে। যেমন সৃষ্টির সৃষ এক মাত্রা হবে, টির দুই মাত্রা হবে। তাহলে এখানে এইটা হচ্ছে আট আট পর্বের একটা মিশ্র কলাবৃত্তে লেখা কবিতা। মিশ্র কলাবৃত্ত সাধারণত আট ছয়, আট আট, আট দশ, আট বারো এইরকম পর্ব বিভাজনে থাকে, মাত্রা বিভাজনে থাকে। তো আমরা জানি যে আট ছয় যে মাত্রা বিভাজন সেইটাকে বলে পয়ার, আর আট আট, আট দশ, আট বারো হলে তাকে বলে মহাপয়ার। আমাদের যে মধ্যযুগের যে সমস্ত কবিতা লেখা হয়েছে অধিকাংশই পয়ারে লেখা হয়েছে, তাই জন্য এইটাকে আদি ছন্দ বলা হয়। এই যে প্রথমের দিকে রুদ্ধদল থাকলে, শব্দের আদিতে থাকলে এক মাত্রা হচ্ছে আর অন্তে থাকলে দুই মাত্রা হচ্ছে, এর ফলে কি হচ্ছে আমরা ঠেসে দিয়ে অনেকখানি অক্ষর এর মধ্যে ঢুকিয়ে দিতে পারছি ছন্দের মধ্যে। এইটাকে বলা হয় অক্ষরবৃত্তের শোষণ ক্ষমতা বা পয়ারের শোষণ ক্ষমতা। তো এর ফলে আমরা অনেকখানি উচ্চারণ ঢুকিয়ে দিতে পারি এবং এর উচ্চারণ ধীর লয়ে করা হয়। রুদ্ধ দল স্বরবৃত্ত যে ছন্দ সেটা ছিল দ্রুত লয়ের, আর কলাবৃত্ত ছিল মধ্যম লয়ের, আর অক্ষরবৃত্ত হচ্ছে ধীর লয়ের। এখানে আমরা মধ্যযুগের রীতি মেনে ধীর লয়ে ছন্দ গণনা করে থাকি বা উচ্চারণটা ধীর লয়ে করে থাকি। তো এই হচ্ছে খুব সংক্ষেপে ছন্দের আলোচনা, যে ছন্দে আমরা পর্ব বিভাজনটা কিভাবে কোনভাবে মাত্রা গণনা অনুযায়ী করি সেইটা আমরা এখানে আলোচনা করলাম। একটা জিনিস আমাদের বলা হয়নি, সেটা হচ্ছে যে ছন্দ গণনার ক্ষেত্রে অতিপর্ব আর অন্তপর্বের একটা ভূমিকা আছে। যেমন ধরা যাক ওই সিন্ধুর টিপ সিংহল দ্বীপ কাঞ্চনময় দেশ, এখানে ওইটা কিন্তু অতিপর্ব, এটা কিন্তু মূল গণনার মধ্যে আসবে না।
ওমা নুন খাওয়ালে চিনি বলে কথায় করে ছলো, এখানে এই ওমাটা অতিপর্ব। আর অন্তপর্বের গণনাটা মূল পর্বের গণনার সঙ্গে মিলতে নাও পারে। যেমন আমাদের আলোচনার মধ্যেই এটা এসেছে, ঘুমালে তোমাকে দেবো মাঝে মাঝে হঠাৎ দেখা, এটাতে ঘুমালে তোমাকে ছয় মাত্রা ছিল, দেবো মাঝে মাঝে ছয় মাত্রা ছিল, হঠাৎ দেখাটা পাঁচ মাত্রা, এটা হচ্ছে অন্তপর্ব। তো এই হলো খুব সংক্ষেপে পুরো ছন্দের আলোচনা। আশা করি আমরা কিছুটা বোঝাতে পেরেছি। নমস্কার।